বুধবার দুপুর 2টো 55 মিনিট নাগাদ অন্ডালের কাজী নজরুল বিমানবন্দরে চেকিং এর সময় সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তির কাছ থেকে একটি মিসফায়ার কার্তুজ উদ্ধার হয়েছে। সঙ্গে সঙ্গে অন্ডাল থানার পুলিশ ব্যক্তিকে গ্রেপ্তার করে। সূত্র মারফত জানা যায়, ধৃত ব্যক্তির নাম মুক্তেশ্বর মিশ্র। ধৃত ব্যক্তি অন্ডাল বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে যাচ্ছিল। সে ধানবাদের হিন্দুস্তান প্রেস রোড এলাকার বাসিন্দা বলে জানা যায়। বৃহস্পতিবার ধৃত ব্যক্তিকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে তথ্য পেতে মহামান্য আদালতের কাছে পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে বলে সূত্র মারফত জানা যায়। অন্ডাল থেকে জিৎ মিশ্র রিপোর্ট, নিউজ
কার্তুজ নিয়ে কোথায় যাচ্ছিলেন? কার্তুজ নিয়ে কোথায় যাচ্ছিলেন? হুম।